আমাদের বাড়িটা যখন বানানো শুরু করেছিলাম তখনও ভাবিনি এটা দেখতে মাশাল্লাহ এখনই এত সুন্দর লাগবে। যখন পুরো বাড়ির কাজটা কমপ্লিট করা হবে, রং করা হবে, পুরো বাড়িটা সাজানো হবে, তখন আরো কতটা সুন্দর লাগবে। এই বাড়িটা করতে গিয়ে আমাদের কতটা পরিশ্রম করতে হয়েছে, কত ভুল হয়েছে আর কতবার যে ডিসিশন চেঞ্জ করতে হয়েছে তার হিসাবই নাই। এটা হচ্ছে আমাদের নামাজের ঘর। আব্বু আম্মু দুইজনেরই ইচ্ছে ছিল বাড়িতে একটা নামাজের জন্য আলাদা ঘর থাকবে, তবে এটা ডিজাইনে একটু ভুল ছিল। কেবলার দিকে এই মেহরাবের দুই পাশে দুইটা সিমেন্টের বুকশেলফ করে নিয়েছিল আম্মু। দেখতে ভালো লাগছিল না। পরে আবার আব্বু ভাবলো মেহরাবের দুই পাশে দুইটা মিনার রাখবে, এর জন্য শেলফ দুইটা ভেঙে ফেলা হলো। তো শুধু এখানেই নয়, আরো বেশ কয়েক জায়গায় এমন করতে হয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের বারান্দাটা। বারান্দাটা এল প্যাটার্ন আর বেশ অনেকটা বড়, এ কারণে পুরো বারান্দাটা এক ফ্রেমে আসে না। আপনারা অনেকেই আমাদের মাটির ছাদের নিচের দিকটা দেখতে চেয়েছিলেন। ছাদের নিচে বাঁশের তীর, কাঠ এবং বাঁশের চাটাই দেয়া আছে, তার উপর দেয়া আছে ঢালাইয়ের পলিথিন আর তারপর দেয়া আছে মাটি। শুধু এই ঘরেই নয়, সবগুলো ঘরেই একই রকম করেই দেয়া আছে। আপনারা অনেকেই মাটির বাড়ি এবং ছাদ দেখে অবাক হয়েছেন। অনেকেই বলছেন ভিউজের জন্য কত কিছুই করে। যারা এভাবে বলেন তারা হয়তো দেখেননি, কিন্তু আমাদের এদিকে এভাবেই ঘর বানায়। এরপর কোনো একটা ভিডিওতে আমাদের মাটির বাড়ি এবং এদিকের বেশ কয়েকটা মাটির বাড়ি এবং মাটির ছাদ আপনাদের দেখিয়ে দিব। সেটা না হয় পরে দেখাবো, তবে এখন চলেন দেখাই আমাদের রান্নাঘরে কি ভুল করছে। সিঙ্কের জন্য প্রথমে চুলার কাছেই জায়গা রেখেছিল, যেটা আমি বা আম্মু কেউ দেখিনি। আর সেই জায়গায় পানির লাইনের ব্যবস্থাও করা হয়ে গেছে। চুলার সাথেই সিঙ্ক থাকবে, এটা আমার একদমই ভালো লাগে না। চুলার পাশের জায়গাটা ফাঁকা থাকলে রান্নার কাজের জন্য অনেক সুবিধা হয়। পরে আবার আমি বলছি যে সিঙ্ক এখানে রাখা যাবে না, সরাই নিতে হবে এখান থেকে। তারপরেই তো আবার একটা সিঙ্কের লাইন করা হলো, আর আগেরটা এখন বন্ধ করে দেয়া হবে। এখনো বাড়ির অনেক কাজই বাকি আছে। ইচ্ছে তো আছে নতুন বছর শুরুর আগেই নতুন বাড়িতে উঠে যাওয়ার। জানি না আল্লাহ তাআলা সেই ইচ্ছা পূরণ করবে কিনা, তবে সেই মতোই চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো আজ এই পর্যন্তই। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।